সাবেক সংসদ সদস্য Abdullah Al Islam ওরফে জ্যাকবকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া সাবেক সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলমকেও গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ জ্যাকব ও জাহাঙ্গীরকে গ্রেফতার করার তথ্য দিয়েছে। ডিএমপির পক্ষ থেকে গণমাধ্যমে পাঠানো খুদে বার্তায় বলা হয়, জ্যাকব ও জাহাঙ্গীরকে রাজধানীর গুলশান এলাকা থেকে গ্রেফতার করা হয়। সাভার থানার একটি মামলায় জ্যাকবকে গ্রেফতার করা হয়েছে। তবে জাহাঙ্গীর আলমকে ঠিক কোন মামলায় গ্রেফতার করা হয়েছে তা জানায়নি ডিএমপি। ভোলা ৪ আসনের সাবেক সংসদ সদস্য জ্যাকব এবার উপমন্ত্রীর দায়িত্ব পালন করেছেন তিনি। অন্যদিকে জাহাঙ্গীর নির্বাচন কমিশন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সচিব ছিলেন। ডিএমপির পক্ষ থেকে বলা হয়েছে, জাহাঙ্গীর আলম সদ্য সাবেক আওয়ামী লীগের ডামি নির্বাচনের কারিগর ছিলেন। ২০২৪ সালের জাতীয় নির্বাচনের সময়ও জাহাঙ্গীর ইসি সচিব হিসেবে দায়িত্ব পালন করেন। গত মে মাসে তাকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগে সচিব পদে বদলি করা হয়। ছাত্র জনতার আন্দোলনে হতাহতের ঘটনার পর জাহাঙ্গীরকে চাকরিচ্যুত করে আইনের আওতায় আনার দাবি ওঠে। গত ১৪ আগস্ট তাকে বাধ্যতামূলক অবসরে পাঠায় সরকার। এবার তাকে গ্রেফতার করা হলো।